হর হর মহাদেব। সমুদ্র মন্থন দ্বার ওই যে দেখা যায়।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি আর বাবা। আমরা যাচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে Maha Kumbh Mela ঘুরতে। চলো, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমাদের বাস ছেড়ে দিয়েছে কুম্ভ যাওয়ার।
আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা কোন জায়গা আমি নিজেই চিনি না। এখানে দাঁড়ানো হয়েছে চা খাবার জন্য, সবাই একটু চা খেতে নেমেছে, আর যারা একটু ওয়াশরুমে যাবে তার জন্য। এবার একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আমরা আছি এখন বৌদ্ধগয়াতে। আমরা সকাল 6টার সময় পৌঁছে গেছি এখানে। তখন অনেকটাই অন্ধকার ছিল, কুয়াশা ঠান্ডা ঠান্ডা ছিল। এখন প্রচুর ভালো সুন্দর রোদ উঠেছে, খুব ভালো লাগছে দিনের শুরুটা। আর দেখো আমার জাস্ট পিছনের ভিউটা দেখো, তোমাদেরকে একটু দেখাই। জাস্ট এরকম সুন্দর, খুবই ভালো লাগছে। আমরা আজকে এখানে গয়াটাকে পুরো ঘুরে দেখবো, আর তারপরে রাত্রিবেলা বাস ছেড়ে দেবে। আমরা কালকে প্রয়াগরাজের জন্য বেরিয়ে পড়বো।
হ্যালো ফ্রেন্ডস, আমরা আছি এখন বিষ্ণু মন্দিরে, গয়ার বিষ্ণু মন্দিরে। তো তোমাদেরকেও দেখাই, চলো। এই যে মন্দিরের পাশে এরকম অনেক দোকান আছে, চাইলে এখান থেকে জিনিসপত্র কিনে পুজো দিতে পারেন। এখানে ফোন জমা দিয়ে দিতে হচ্ছে। মন্দিরের আশপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চলো আমরা মন্দিরের ভিতর থেকে ঘুরে আসছি। তবে
আমাদের বিষ্ণু মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আমরা এখন অন্য একটা মন্দিরে নিয়ে যাচ্ছি, 13টা জায়গায় নিয়ে যাবে। তো এটা সবে ফার্স্ট মন্দির ঘুরলাম।
তোমাদেরকে মন্দিরটা দেখাই। এই যে এই মন্দিরটা, এই মন্দিরটাতে আমরা গেছিলাম। মন্দিরটার ভিতরে তো ক্যামেরা অ্যালাউ করেনি, তাই দেখাতে পারেনি।
হ্যাঁ, করে দাও।
পয়সা দেয় তো।
কাছাকাছি চলে এসেছে, কিন্তু দেখো বন্ধুরা এখানে কেমন জ্যাম, পুরো ফেসে গেছি আমরা। এই এখন বাসের মধ্যে বসে আছি। এখান থেকে বাস থেকে নেমে গেলে এখন 10 কিলোমিটার নিজের পায়ে হেঁটে চলে যেতে হবে ব্যাগপত্র নিয়ে।
হর হর মহাদেব। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্নানের জন্য। এখন অনেকটা পথ হাঁটতে হবে আমাদেরকে।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
গাইস এখানে প্রচুর ভিড়, প্রচুর। আর এখানে প্রচুর ধুলো উঠছে, দেখো পুরো সাদা হয়ে আছে রাস্তা। আমরা দেখছি গাড়ির জন্য চেষ্টা করছি, দেখি যদি একটা গাড়ি পাওয়া যায় তো সবাই মিলে গাড়িতে উঠে যাওয়া হবে, নয়তো আমার তো বেশ ভালোই লাগছে হাঁটতে, কিন্তু অনেকটা হাঁটার ব্যাপার আছে না, তার জন্য। সবাই দাঁড়াও, দাঁড়িয়ে যাও, সবাই দাঁড়িয়ে যাও, ওঠো।
এত বড় ব্যাগ নিয়ে ব্যাগটা হাতে নিবে, ওই তুলে দাও, উপরে তুলে দাও, ওপরে এখানে তুলে দাও না, তোরা জায়গা আছে। তাড়াতাড়ি চেপে চেপে ঢোকো। না ভালো গো। না আমাকে একটু এ করো, এত ভিড় আমি এ করতে পারবো না।
ধুলো দেখছো গাইস, ধুলো কত, প্রচুর ধুলো।
আমার মা দিয়ে মাথা
এখানে মাস্কটা আমরা নিয়ে আসতেই ভুলে গেছি, কেউ কেউ নিয়ে এসছে, খুব কাজের কাজ করেছে। মাস্কটা নিয়ে আসা খুব দরকার ছিল। এখানে কত করে নেবে এটা?
লোক উঠছে দেখো।
বলি কত করে নেবে কিছু বলেছে?
কুড়ি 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 কুড়ি
20 টাকা করে পার হেড। বাহ, খুব ভালো। এখানে পার হেড, এই যে আমরা যে গাড়িটা করেছি এখানে পার হেড 20 টাকা করে নেবে।
2 0 20
2 0 20।
আরে 20 তাহলে 2 0 বের করো।
আমাকে চেপে দিচ্ছে গো। হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
বাবু ধরো মাছ,
হর হর মহাদেব।
ওকে ধরো, ওকে ধরো। মহাকুম্ভ কি জয়, জয় মহাকুম্ভ কি
যা। এই 20 টাকা দিয়ে এইটুকু এসে নামিয়ে দিয়েছে।
বলছি আমার ব্যাগটা দাও।
আমরা গাড়ি থেকে নেমে এখন হাঁটা শুরু করেছি। এখন আমাদেরকে যেতে হবে সেই পর্যন্ত, অনেক দূর এখন হাঁটতে হবে আমাদেরকে। এখানে অনেক রকমের দোকানও বসেছে। এই যে সাধু বাবাদের ক্যাম্প, এখানে সব টেন্ট লাগানো আছে।
করতে করতে 3টে 4টে বেজে যাবে, তখন সবার জন্য কেউ হাই করবে না বলে দিলাম। বেশি বেশি
দেখো গাইস, এখানে ভান্ডারা দিচ্ছে, ভোগ পাওয়া যাচ্ছে।
জায়গা দিচ্ছি। ওই মেরে কো और এক দিচ্ছি, আর দুটো হলেই হয়ে যাবে। আমাদের একটা আর ব্যাস, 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 ছেড়ে দিচ্ছি।
मसाला राइस एक प्लेट दीजिए, एक प्लेट दीजिए।
সুস্থ হয়ে বাড়ি ফেরে। এবং এই কুম্ভ মেলা অস্মিতা এবং ঋতিকার জন্য কিন্তু আমি অর্পণ করছি। আপনাদের যা মনে হয় এই বাচ্চাটার জন্য দিন, যার যেটুকু সামর্থ্য এই বাচ্চাটার জন্য দিন।
দেখো রোদে থেকে বাঁচার জন্য আমাদেরকে দিয়ে দিয়েছে টুপি, এখানে রাস্তার মধ্যেই দিয়ে দিচ্ছে। আর আমরা অন্নভোগ খেয়ে নিয়েছি, খুব ভালো লেগেছে, পুরো অমৃতের স্বাদ পেয়েছি। এখন অনেকটা পথ হাঁটতে হবে আমাদেরকে, সবাই লাইন দিয়ে হেঁটে আসছে। দেখো বন্ধুরা, প্রচুর রোদ, কিন্তু কিছু মনে হচ্ছে না, মনে মনে একটা শান্তি হচ্ছে যে আমরা যাবো, স্নান করব, এটা ভেবেই খুব আনন্দ হচ্ছে। আমরা সবাই এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখন অনেকটা পথ যেতে হবে, অনেকটা। এই যে আমাদের গ্রুপ, সবাইকে দড়ি দিয়ে একটা দড়ির মধ্যে সবাইকে নিয়ে নেওয়া হয়েছে যাতে কেউ হারিয়ে না যায়। এই যে একটা গ্রুপ যাচ্ছে, সব দড়ি ধরে নিয়ে। আমাদের এরকম কাজে লাগানো হয়েছে এই বুদ্ধিটাকে, যাতে কেউ হারিয়ে না যায়। মনে হচ্ছে আমরা যেন রাজস্থানে চলে এসেছি, হ্যাঁ? এই রোদের মধ্যে। হ্যাঁ, মরুভূমির মতোই লাগছে। কি সুন্দর করে সাজিয়েছে। দেখো বন্ধুরা, সবাই এই যে সাধু বাবারা সবাই যাচ্ছেন, ওনারা এখন নিজেদের টেন্টে চলে যাচ্ছে সবাই স্নান টান করে। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয়। বন্ধুরা এখানে কত সুন্দর পাঠ হচ্ছে, এই যে কত সন্ন্যাসীদের এখানে পাঠ করছে, সবাই পাঠ শুনছে। এই যে এই গুরুদেবটা এখানে থাকেন। এখানে অনেক দোকান, অনেক রকমের দোকান আছে, জামা কাপড়ের দোকান থেকে খাবারের দোকান আছে, জিনিসপত্র কেনার দোকান আছে, সবকিছু কিনতে পাবে এখানে। আর তাছাড়া যেখানে সেখানে তো ভোগ বিতরণ হচ্ছে, জল দিচ্ছে, ভোগ বিতরণ হচ্ছে, মানে ফ্রিতে, কোনো খরচা ছাড়াই পেট ভরা থাকবে, এইটুকু বলতে পারি। ও খাবে?
বলছি দাঁড়াতে হবে না, ধরে ফেলবো, ফাঁকা জায়গা একদম দেখতে পেয়ে যাবো।
এই যে প্রসাদ দিয়েছে, সব জায়গায় এরকম প্রসাদ দিচ্ছে।
জল কি ফ্রি না পয়সা দিতে হবে?
20 রুপিয়া। কত বড় একটা বুদ্ধ মূর্তি এখানে দেখো বন্ধুরা। এখন আমরা হেঁটে চলেছি, প্রায় 1 ঘন্টার কাছে হাঁটছি আমরা। এখানেও খাবার দিচ্ছে ভান্ডারা, রুটি, তরকারি, সবজি, সব জায়গায় একটু একটু গেলে এরকম খাবারের জায়গা পেয়ে যাবে, মানে না খেয়ে খালি পেটে থাকতে হবে না। দেখো বন্ধুরা, দেখবে এই দেখো ভিড় দেখো, জাস্ট ভিড় দেখো। একটু দাঁড়িয়ে যাও সবাই। এই বোতলটা নিয়ে নিলাম 300 টাকা দিয়ে, 350 টাকা বলেছে। আমরা সবাই যাচ্ছি এখন ত্রিবেণী সঙ্গমে। আমাদেরকে যেতে দিচ্ছিল না, বললো বন্ধ হয়ে গেছে, বোর্ডে চলছে না। তারপরে পুলিশগুলোকে এই যে কৃষ্ণ অনেক রিকোয়েস্ট করেছে, করার পরে ছেড়ে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি, একটু ফাঁকা ফাঁকায় আছে, এদিকে মানুষজনকে ঢুকতে দিচ্ছিল না। এটা কিসের জন্য লাইন? ও ভোগ বিতরণের ভোগ। বন্ধুরা আমরা এখন কাছাকাছি চলে এসেছি সঙ্গম স্থলে স্নান করার জন্য। অনেকক্ষণ ধরে হাঁটছি, প্রায় 2 ঘন্টা ধরে হাঁটছি আমরা। প্রচুর রাস্তায় ভিড় ছিল, এখন ভিড়টা একটু কম হয়েছে। দেখো এই যে সাধুদের আখাড়া, এখানে সব সাধুরা থাকে। এই জাস্ট আমরা ব্রিজের তলায় এলাম। এখনো অনেকটা হাঁটা আছে, যে হাঁটা এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে, এক্ষুনি স্নান করতে নামবো তা নয়, প্রায় 2 ঘন্টা ধরে আমরা হাঁটছি। দেখছো রোদ দেখো শুধু। হর হর মহাদেব, হর হর মহাদেব, রাধে রাধে। দেখো বন্ধুরা আমরা চলে এসেছি সেই জায়গায়, স্বস্তিক দ্বারে, স্বস্তিক দ্বার।
আমরা এখন এখানে দাঁড়াবো, সবাই আসবে তবে স্নান করতে যাব।
आप मेला क्षेत्र में जहाँ कहीं भी हो, भूली भटकी महिलाओं एवं बच्चों के शिविर में आ जाएं।
অনেক সাধু বাবা দেখতে পাবে এখানে। এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখা একটু
गुड़िया आपका इंतजार कर रही है। यह शिविर हेमवती नंदन बहुगुणा स्मृति समिति द्वारा संचालित भूली भटकी महिलाओं और बच्चों का शिविर सेक्टर नंबर 4 त्रिवेणी मार्ग बांध के ठीक नीचे स्थापित है। करुआ करुआ श्वेता कुमारी, करुआ महतो, काजल महतो, कार्तिक महतो, ग्राम थाना कोशिला।
নাগা সাধু আয়রন সমুদ্র মন্থন দ্বার। চলে এসছি, এবার কাছাকাছি চলে এসছি। দেখো বন্ধুরা, আমরা সঙ্গমে চলে এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে। অক্লান্ত পরিশ্রম, সত্যি অক্লান্ত পরিশ্রম। হেঁটেই চলেছি, মনে হচ্ছে এখনো যদি আরো হাঁটতে হয় আরো হাঁটবো, কিন্তু যাবোই, করতেই হবে। ওই যে দেখা যায়, দেখেই মনটা মানে আনন্দে মেতে উঠছে। তাও ওখানে প্রচুর ভিড় আছে, তবে যতটা ভিড় মানে ভেবেছিলাম, ভয় পাচ্ছিলাম প্রথম থেকে, তার থেকে অনেকটাই কম আছে। দেখার মতো। দেখো সবাই স্নান করে ফিরছে, রথের দড়ি টানছে। হর হর মহাদেব।
টাকাটা ধরো।
जाक्रान्तस्तेस्तु प्रथमः तिलस्तोद्रम् आवदास्ति लक्ष्मी सद्भ्या नमः।
पहन लिए? पहले पहले।